হযরত সুলাইমান আলাইহিসসালাম একদিন নদীর তীরে বসেছিলেন। হঠাৎ করে তিনি দেখতে পারলেন একটি পিপীলিকা তার ছোট্ট ছোট্ট পায়ে হেঁটে আসতেছে। পিপীলিকার মুখে ছিল একটি সরিষার দানা। অতঃপর পিপীলিকাটি আস্তে আস্তে হযরত সুলাইমান আলাইহিসসালাম এর খুব নিকটে চলে এসেছে, কিন্তু পিপীলিকাটি সুলাইমান আলাইহিসসালামের পাশ দিয়ে নদীর ধারে চলে গেল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তাকিয়ে দেখলেন পিপীলিকাটি যখন নদীর কাছে চলে গেল, তখন নদী থেকে একটি ব্যাঙ উঠে আসলো এবং ব্যাঙটি নদীর তীরে এসে হা করলো। পিপীলিকাটি ব্যাঙের মুখের ভিতরে প্রবেশ করলো। অতঃপর ব্যাঙটি পিপীলিকাকে নিয়ে আবার নদীর পানিতে চলে গেল। সুলাইমান আলাইহিসসালাম এই সকল দৃশ্য তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। অনেকক্ষণ ধরে ব্যাঙ ও পিপীলিকা নদীর পানির ভিতরে থাকার পরে তারা আবার পানির উপরে উঠে আসলো। সুলাইমান আলাইহিসসালাম দেখলেন ব্যাঙটি আবার নদীর তীরে ফিরে এসেছে এবং নদীর তীরে সেই ব্যাঙটি ফিরে আসার পরে ব্যাঙটি হা করার সাথে সাথে তার মুখ থেকে পিপীলিকাটি বেরিয়ে আসলো এবং তার ছোট্ট ছোট্ট পায়ে আবার হেঁটে হেঁটে জঙ্গলের দিকে চলে যাচ্ছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম তিনি এই সকল দৃশ্য তাকিয়ে তাকিয়ে দেখছিলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম তিনি অবাক দৃষ্টিতে তাকিয়ে রইলেন তাদের প্রতি এবং তিনি বিষয়টি কি হচ্ছে বোঝার চেষ্টা করলেন। তাই তিনি আরও মনোযোগ সহকারে বিষয়টি দেখতে থাকলেন। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর মোজেজার ভিতর থেকে একটি হলো তিনি সকল মাখলুকাতের ভাষা বুঝতে পারতেন। তাই তিনি পিপীলিকাকে ডেকে জিজ্ঞাসা করলেন, এই পিপীলিকা, ব্যাপার কি? তুমি কোথায় গিয়েছিলে এবং কেন গিয়েছিলে এবং কেনই বা ফিরে এসেছিলে, আর তুমি কিভাবে ফিরে আসলে? তোমাকে তো ব্যাঙ ভক্ষণ করেছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম এর প্রশ্নের জবাবে পিপীলিকা বলল, হে সুলাইমান, এই নদীর বিশাল গভীরে এক পাথরের মাঝে ক্ষুদ্র ক্ষুদ্র পোকামাকড়ের জন্ম হয়েছে। তাদের মাঝে অনেকেই অন্ধ, ভারসাম্য শক্তিহীন, তাই তারা রিজিকের তালাশে বাহিরে যেতে পারছে না। এই জন্য আল্লাহ পাক এই সকল ভারসাম্য শক্তিহীন প্রাণীদের রিজিকের জিম্মাদারি আল্লাহ আমাকে দিয়েছেন। কিন্তু এই নদীর বিশাল গভীর পর্যন্ত গিয়ে তাদের কাছে রিজিক পৌঁছে দিতে আমি অক্ষম। তাই আল্লাহ তাআলা আমাকে ব্যাঙের মুখের ভিতরে করে নিরাপদ সফরের মাধ্যমে তাদের নিকট আমাকে পৌঁছে দেয়। আমি সেখানে গিয়ে তাদের মাঝে রিজিক প্রদান করে পুনরায় আবার ব্যাঙের মুখের ভিতরে করে নিরাপদে আমি আবার নদীর তীরে ফিরে আসি। হযরত সুলাইমান আলাইহিসসালাম পিপীলিকার মুখে এই কথাগুলো শুনে তিনি বিষয়টি বুঝতে পারেন। কিন্তু হযরত সুলাইমান আলাইহিসসালাম তিনি আবার পিপীলিকাকে জিজ্ঞাসা করলেন, তুমি যখন সেখানে রিজিক নিয়ে পৌঁছালে তখন সেখানকার পোকামাকড়দেরকে কোনো তাসবিহ পাঠ করতে শুনেছ? তখন পিপীলিকা জবাবে বললেন, হ্যাঁ শুনেছি। তারা রিজিক পাওয়ার পর বলল, পবিত্র সত্তা একমাত্র তিনি, যিনি আমাদেরকে বিশাল এই নদীর গভীরে ভুলে যাননি, যিনি কিনা আমাদের কাছে আমাদের রিজিক পৌঁছে দিয়েছেন।
তিনি হলেন একমাত্র আল্লাহ তাআলা। সুবহানাল্লাহ। অন্য একটি ঘটনাতে রয়েছে, একদিন হযরত সুলাইমান আলাইহিসসালাম তার দরবারে বসেছিলেন। তখন সেখানে একটি পেঁচা এসে উপস্থিত হয়। সে সুলাইমান আলাইহিসসালামকে সালাম জানায়। অতঃপর হযরত সুলাইমান আলাইহিসসালাম পেঁচার সালামের উত্তর দেয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম পেঁচাকে কিছু প্রশ্ন করে। পেঁচা সবগুলো প্রশ্নের সঠিক উত্তর দেয়। পেঁচার উত্তরগুলো আমাদের মানব জীবনে অনেক গুরুত্বপূর্ণ উপদেশ হিসেবে গ্রহণ করা হয়। হযরত সুলাইমান আলাইহিসসালাম পেঁচাকে জিজ্ঞাসা করলেন, হে পেঁচা, তুমি ক্ষেতের শস্য ভক্ষণ করো না কেন? পেঁচা তখন উত্তর দিলেন, হে নবী, আমি ক্ষেতের শস্য এজন্য নষ্ট করি না, কারণ হযরত আদম আলাইহিসসালামকে এজন্য জান্নাত থেকে বিতাড়িত করা হয়েছিল। সুলাইমান আলাইহিসসালাম আবার বললেন, তুমি পানি পান করো না কেন? পেঁচা বলল, আমি পানি পান করি না কারণ হযরত নূহ আলাইহিসসালাম এর কওমকে পানিতে ডুবিয়ে দেওয়া হয়েছিল। হযরত সুলাইমান আলাইহিসসালাম অবাক হলেন। তিনি আবারও জিজ্ঞাসা করলেন, তুমি লোকালয়ে বসবাস করো না কেন? গহীন বন জঙ্গলে কিংবা পরিত্যক্ত স্থানে বসবাস করো কেন? পেঁচা জবাবে বলল, কারণ জনমানবহীন স্থান আল্লাহর মিরাজ। মহান আল্লাহ তাআলা বলেছেন, আমি অনেক জনপদ ধ্বংস করেছি, সেখানের অধিবাসীরা নিজেদের জীবন যাপনে মদমত্ত ছিল, এগুলোই এখন তাদের ঘরবাড়ি, এখানে সামান্যই মানুষ বসবাস করে। অবশেষে আমি মালিক হয়েছি। সুলাইমান আলাইহিসসালাম আবারও প্রশ্ন করলেন, তুমি সেখানে থাকা অবস্থায় কি বলো? পেঁচা উত্তরে বলল, তখন আমি এই স্থানের ধ্বংসপ্রাপ্ত লোকেদের উদ্দেশ্যে বলি, হে বস্তিবাসী, আজ তোমাদের আমোদ ফুর্তি কোথায়? কোথায় তোমাদের মদমত্ত জীবনযাপন? সুলাইমান আলাইহিসসালাম আবার বললেন, আচ্ছা, তুমি জনমানবহীন পরিত্যক্ত স্থান ত্যাগ করার সময় কি বলো? পেঁচা উত্তরে বলে, আদম সন্তানের বিষয়ে অত্যন্ত দুঃখ ও আফসোসের সাথে বলতে হচ্ছে, তাদের দিকে কঠিন আযাব ধেয়ে আসছে, অথচ তারা গাফেলতের নিদ্রায় বিভোর। সুলাইমান আলাইহিসসালাম আবারও প্রশ্ন করলেন, তুমি দিনে বের হও না কেন? তুমি রাতে কেন বের হও? পেঁচা জবাবে বলল, দিনে মানুষ একে অপরের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হয়, একে অন্যের প্রতি জুলুম নির্যাতন করে, এজন্যই আমি রাতে বের হই। হযরত সুলাইমান আলাইহিসসালাম পেঁচার এই উত্তর শুনে অবাক হলেন। তিনি আবারও জিজ্ঞাসা করলেন, তুমি যখন ডাকাডাকি করো তখন তুমি কি বলো? পেঁচা তখন বলল, আমি বলি, হে গাফেল মানুষ, আখেরাতের জন্য কিছুই পাথেয় করো এবং প্রতি মুহূর্তে আখেরাতের সফরের জন্য প্রস্তুত হও। নূর সৃষ্টিকারী মহান আল্লাহ তাআলা সত্তা পাক ও পবিত্র।
উপরোক্ত প্রশ্নের উত্তরের পর হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, আদম সন্তানের জন্য পেঁচার চেয়ে অধিক উপদেশদাতা ও উদার মনস্ক অন্য কোনো পাখির নেই। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি আজিম। মানব জাতির জন্য এর চেয়ে অধিক সুন্দর উপদেশ আর কি হতে পারে? অন্য একটি ঘটনাতে রয়েছে, একবার আল্লাহর নবী হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহ রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন, হে রব্বুল আলামিন, তুমি অনুগ্রহ করে আমাকে তামাম দুনিয়ার বাদশাহী দান করেছ, এছাড়াও তুমি অনুগ্রহ করে আমাকে অসীম ক্ষমতা দান করেছ, যেই ক্ষমতা বলে আমি তোমার সমগ্র সৃষ্টিগুলোর ভাষা বুঝতে পারি। হে মহান প্রতিপালক, আমার মনে একটি ছোট্ট আশা এই যে আমি তোমার সমগ্র সৃষ্টিকুলকে একবেলা খাবার খাওয়াবো। যদি তুমি এই ব্যাপারে সম্মতি প্রদান করো তাহলে আমি খাবারের আয়োজন শুরু করতে পারি। আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিসসালামের এই প্রার্থনা শুনে বললেন, হে সুলাইমান, আমি তোমাকে বাদশাহী দান করেছি ঠিকই, কিন্তু তুমি যে প্রার্থনা আমার নিকট করেছ তা আদৌ তোমার পক্ষে সম্ভব নয়। আমার সৃষ্টিজীবের সংখ্যা অসংখ্য ও অগণিত, তাদেরকে আমি বিভিন্ন উপায়ে আমার রহমতের মাধ্যমে খাবার প্রদান করি। হে সুলাইমান, শুধু তুমি নও, তোমার মতো লক্ষ লক্ষ বাদশা যদি একত্রিত হয়ে যাও আর আমার সৃষ্টির জগৎকে যদি একবেলা খাবার খাওয়ানোর চেষ্টা করো, তাহলে তোমরা সকলেই ব্যর্থ হয়ে যাবে। আল্লাহ তাআলার এই কথা শুনে হযরত সুলাইমান আলাইহিসসালাম বললেন, হে রব্বুল আলামিন, আপনার কুদরত ও মহিমা বোঝার ক্ষমতা আমার নেই, তারপরেও আমি চেষ্টা করে দেখতে চাই আপনার সৃষ্টি জীবকে একবেলা খাবার খাওয়াতে পারি কিনা। যদি আপনি আমার এই দোয়া কবুল করেন তাহলে আমি আপনার প্রতি চিরকৃতজ্ঞ থাকব। তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে সুলাইমান, তুমি যেহেতু এত করেই বলছো তাহলে যাও, আমি তোমার দোয়া কবুল করলাম, তুমি খাবারের আয়োজন করো। হযরত সুলাইমান আলাইহিসসালাম আল্লাহর পক্ষ থেকে আদেশ লাভ করার পরে তার সৃষ্টিজীবকে একবেলা খাবারের জন্য মহান আয়োজন শুরু করে দিলেন। তিনি জিন ও মানব জাতির পক্ষ থেকে কয়েক লক্ষ কর্মচারী নিযুক্ত করলেন, যারা পৃথিবীর বিভিন্ন স্থান থেকে খাবার একত্র করার কাজে লেগে গেল। নবী সুলাইমান আলাইহিসসালাম এর কর্মচারীরা লক্ষ লক্ষ টন খাবার প্রশস্ত মাঠে একত্র করতে লাগলো। খাবারের স্তূপগুলো এতটাই উঁচু ছিল যে দেখে মনে হচ্ছিল যেন এক একটি বিশাল বড় পাহাড়। মাসের পর মাস ধরে অক্লান্ত পরিশ্রম করে খাদ্য একত্রকরণের কাজ শেষ হলো। এরপরে সেই খাবারগুলোকে রান্না করার জন্য প্রস্তুত করা হলো বিশাল বিশাল দানব আকৃতির পাতিল। বলা হয়েছে যে সেই পাতিলগুলোর দীর্ঘ ছিল 1000 গজ এবং প্রস্থ ছিল 1000 গজ। জবাই করা হলো লক্ষ লক্ষ উট, গরু, মহিষ, দুম্বা ও ভেড়া। এরপরে হাজার হাজার কর্মচারী সেই বিশাল পাতিলের মাধ্যমে লক্ষ লক্ষ টন খাবার রান্না করতে লাগলো। আরও বলা হয়েছে যে 70,000 মাঠে নবী সুলাইমান আলাইহিসসালাম সেই খাবারগুলোর স্তূপ করে রাখলেন। খাবারের এক একটি স্তূপ দেখে মনে হচ্ছিল যেন বিশাল বিশাল পাহাড় দাঁড়িয়ে রয়েছে। দীর্ঘকাল পরিশ্রম করার পরে আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম তার সাধ্যের সমস্ত চেষ্টা করে আল্লাহ রাব্বুল আলামিনের সমস্ত সৃষ্টি জীবকে একবেলা খাওয়ানোর জন্য তার সকল প্রস্তুতি সম্পূর্ণ করলেন। তারপরে তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে ফরিয়াদ করলেন যে, হে রব্বুল আলামিন, আমি আমার সমস্ত চেষ্টা দিয়ে মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে তোমার সৃষ্টি জীবকে একবেলা খাওয়ানোর জন্য প্রস্তুতি সম্পূর্ণ করেছি। হে রব্বুল আলামিন, এখন আপনি আপনার সমস্ত সৃষ্টি জীবকে জানিয়ে দিন যেন তারা আমার দাওয়াত গ্রহণ করে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, আমি পূর্বেই আমার সকল সৃষ্টি জীবকে জানিয়ে দিয়েছি আমার নবী সুলাইমান তোমাদেরকে একবেলা আপ্যায়ন করাতে চায়, এই জন্য তারা সকলেই প্রস্তুত রয়েছে। আগামীকাল থেকে তারা দাওয়াত খাওয়ার জন্য তোমার রাজ্যে ভিড় জমাবে। পরদিন সকাল হতেই লক্ষ লক্ষ জীব জন্তু সুলাইমান আলাইহিসসালামের দাওয়াত খাওয়ার জন্য তার রাজ্যে ভিড় জমাতে লাগলো। এর মধ্যেই দেখা গেল যে এক বিশাল দানব আকৃতির মাছ সমুদ্রের পানিতে ভেসে ভেসে নবী সুলাইমান আলাইহিসসালামের দাওয়াত খাওয়ার জন্য এসেছে। সে আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে আল্লাহর নবী, আমি কয়েকদিন পূর্বেই আপনার দাওয়াতের সংবাদ পেয়েছি, তাই কয়েকদিন ধরে আমি এই আশায় না খেয়ে রয়েছি যে আপনার দাওয়াতে এসে আমি তৃপ্তি ভরে খানা খাবো। হে আল্লাহর নবী, ক্ষুধায় আমার পেট চো চো করছে, দয়া করে আপনি দ্রুত আমার খাবার প্রদান করুন। মাছের এই আর্জি শুনে নবী সুলাইমান আলাইহিসসালাম বললেন, এত অধৈর্য হইও না, একটু ধৈর্য ধারণ করো। আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টিজীবের অনেকেই তো এসেছে, তারা আগে খাবার খাক, তারপরেই না হয় আমি তোমাকে খাবার প্রদান করব। মাছের অনেক আকুতি মিনতির পরে সুলাইমান আলাইহিসসালাম ভাবতে লাগলেন, না হয় এই মাছ থেকে আগে খাবার প্রদান করি, তারপরে না হয় অন্য অন্য প্রাণীদেরকে খাবার প্রদান করা যাবে। তার যেহেতু এতই ক্ষুধা, তাহলে আগে তার ক্ষুধাটাই নিবারণ করা যাক। এরপরে নবী সুলাইমান আলাইহিসসালাম তার কর্মচারীদেরকে নির্দেশ দিলেন, তোমরা এই মাছের সামনে খাবার পরিবেশন করো।
আল্লাহর নবীর নির্দেশ পেয়ে তার কর্মচারীরা সেই 70,000 মাঠের মধ্য দিয়ে একটি একটি মাঠের খাবার এনে সেই মাছের সামনে হাজির করতে লাগলো, আর মাছটি তা ভক্ষণ করতে লাগলো। এভাবে একে একে 10,000 মাঠের খাবার শেষ হয়ে গেল। অতঃপর নবী সুলাইমান আলাইহিসসালাম সেই মাছটিকে জিজ্ঞাসা করলেন, হে মাছ, এত খাবার খাওয়ার পরেও কি তোমার পেটে এখনো ক্ষুধা রয়েছে? মাছটি বলল, হ্যাঁ, আমার সামনে আরও খাবার নিয়ে আসুন, এখনো আমার ক্ষুধার তো কিছুই হয়নি। আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম আবার সেই মাছের সামনে খাবার পরিবেশন করার নির্দেশ দিলেন। নিয়ে আসা হলো আরও পর্যাপ্ত পরিমাণের খাবার। শেষ হয়ে গেল আরও 10,000 মাঠের খাবার। 20,000 মাঠের খাবার শেষ হয়ে যাবার পরে সুলাইমান আলাইহিসসালাম মাছটিকে জিজ্ঞাসা করলেন, তোমার পেটে কি এখনো ক্ষুধা রয়ে গিয়েছে? মাছটি বলল, হ্যাঁ, আমার এখনো ক্ষুধা রয়ে গিয়েছে, নিয়ে আসুন, যত খাবার আছে নিয়ে আসুন আমার সামনে। মাছের এই হুঙ্কার শুনে আবার তার সামনে খাবার নিয়ে আসা হলো, কিন্তু কিছুতেই কিছু হলো না। মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে জমিয়ে তোলা লক্ষ লক্ষ টন খাবার সেই মাছটি একাই খেয়ে ফেলল। শেষ হয়ে গেল 70,000 মাঠের জমা করা সেই খাবার। তখন নবী সুলাইমান আলাইহিসসালাম মাছটিকে জিজ্ঞাসা করলেন, হে মাছ, এখনো কি তোমার পেটে ক্ষুধা রয়ে গেছে? মাছটি বলল, এখনো আমার পেটে ক্ষুধা রয়ে গেছে, আপনি আরও খাবার নিয়ে আসুন। তখন আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম মাছটিকে বললেন, হে সমুদ্রের মাছ, আমি তোমার কাছে করজোরে বিনতি করছি যে আমাকে আর খাবার চেয়ে লজ্জা দিও না। মাসের পর মাস অক্লান্ত পরিশ্রম করে আমি যত খাবার জমা করেছিলাম, তুমি একাই সকল খাবারগুলো শেষ করে ফেলেছ। আমার কাছে আর একটি দানা খাবারও নেই। আল্লাহর ওয়াস্তে সমুদ্রের মাছ, তুমি সমুদ্রেই ফিরে যাও, তোমাকে খাবার খাওয়ানোর সাধ্য আমার নেই। তখন মাছটি বলল, হে নবী সুলাইমান, আপনি আমাকে এখন পর্যন্ত যত খাবার খাইয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন প্রতিদিন সূর্যোদয়ের পূর্বেই এর মতো 3 লোকমা খাবার আমাকে খাওয়ান। আপনি নাকি সকল দুনিয়ার বাদশাহ, আর আপনি নাকি আল্লাহ রব্বুল আলামিনের সকল মাখলুকাতকে একবেলা খাবার খাওয়াবেন, কিন্তু আপনি তো আমারই ক্ষুধা নিবারণ করতে পারলেন না। মাছের এই কথা শুনে আল্লাহর নবী সুলাইমান আলাইহিসসালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। হুশ ফিরে আসার পরে তিনি আল্লাহর দরবারে দুহাত তুলে প্রার্থনা করে বললেন, হে রব্বুল আলামিন, আপনার লীলা খেলা বোঝার সাধ্য আমার নেই। আমি আপনার কাছে যে আবদার করেছিলাম তা আমি ফিরিয়ে নিচ্ছি। হে আল্লাহ, আপনি আমাকে বুঝিয়ে দিয়েছেন যে আমার ক্ষমতা ও সাধ্য কতটুকু। হে রহমানুর রহিম, আমি আপনার সকল মাখলুকাতকে একবেলা খাবার খাওয়ানোর কথা বলে যে অপরাধ করেছি, এই অপরাধের জন্য আমাকে ক্ষমা করুন। আমি আর কোনোদিন আপনার কাছে এরূপ অজ্ঞতা পূরণ আর্জি করব না। হে মান ইজ্জতের মালিক, আপনি এখন আমার মন ও ইজ্জত রক্ষা করুন। আপনার সকল সৃষ্টিজীব আমার দাওয়াত খাওয়ার জন্য হাজির হয়েছে, অথচ আমি আপনার একটি মাখলুকাতের ক্ষুধাই নিবারণ করতে পারলাম না। আপনি দয়া করে তাদের সকলকেই তাদের বাড়িঘরে ফিরে যেতে বলুন। তখন আল্লাহ রব্বুল আলামিন নবী সুলাইমান আলাইহিসসালামকে বললেন, হে সুলাইমান, জল ও স্থলে আমার এমন অসংখ্য সৃষ্টি রয়েছে যাদেরকে আমি প্রতিনিয়ত এমন রিজিক প্রদান করি, তারা কোনো চাকরি করে না এবং রিজিকের জন্য তারা লক্ষ লক্ষ অর্থ সম্পদও জমা করে না। তারপরেও আমি আল্লাহ মেহেরবানি করে তাদেরকে রিজিক প্রদান করি। কিন্তু তোমরা মানুষ তোমাদের ছোট্ট একটি আবদার পূরণ করার জন্য লক্ষ লক্ষ টাকা অবৈধভাবে উপার্জন করো। দুনিয়ার সকল সম্পদ উপার্জন করে ফেললেও তোমাদের আবদার, তোমাদের লোভ পূর্ণ হয় না। তোমাদের আবদার পূর্ণ করতে পারে একমাত্র কবরের মাটি। এরপর আল্লাহ রব্বুল আলামিন তার সৃষ্টি জীবের সকলকেই তাদের নিজের বাড়িতে ফিরে যেতে বললেন। অতঃপর তারা তাদের নিজ নিজ বাড়িতে ফিরে যেতে লাগলো। তারপর আল্লাহ রব্বুল আলামিন তার রহমত ও অসীম কুদরতের মাধ্যমে তাদের সকলকে খাদ্য প্রদান করলেন।